গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আজকে তোমাদের পুচু সোনার স্কুল আছে, ও নতুন 5-এ উঠেছে, স্কুলে যাবে। আর পুচু সোনার বাবা এখানে শুয়ে আছে। বাবার হচ্ছে শরীরটা হচ্ছে গিয়ে গায়ের মধ্যে জ্বালা পোড়া করছে, কালকে সারা রাত জল খেয়ে গেছে। আর এই যে আমাদের পুচু সোনা, পুচু সোনা এখনও রেডি হয়নি, ওর ড্রেস এখনও দেয়নি। বলেছে যে আগের স্কুলের ড্রেস ওই স্কুলের ড্রেসটাই পরে আসতে। তো চলো ওকে আমি স্কুলে নিয়ে যাব, তোমাদের সাথে আমি শেয়ার করব। নিয়ে যাওয়ার সময় স্কুল ড্রেস পরে রেডি হোক, তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো সাথে থাকো, পাশে থাকো। আর চলো তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিই। এই হিটারটা চালিয়ে রেখেছি, গরমে একটু গায়ে কম কম দিয়েছে, পাতলা একটা দিয়ে রেখেছে।
হুম।
আর এই যে এখন কারোর সাথে বেশি কথা টথা বলে না, শুধু দুই চারটে কথা বলে।
গরম। গরম।
পা দুটো তো ফুলেই রয়েছে, পা দুটো আর ঠিক হচ্ছে না। যাই হোক,
হুম।
পুরোটা দেখাতে পারবো না, তোমরা একটু বুঝে নিও।
হুম।
তো যাই হোক, চলো আবার আমি মানুকে নিয়ে স্কুলে যাব, তখন তোমাদের সাথে কথা বলছি। দেখো আমি মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি কালকে অবশ্যই মেয়েকে স্কুলে নিয়ে যাব, যখন আমি শেয়ার করে দেব। আমি মেয়েকে স্কুলে দিয়ে এসে সবে বসেছি, গলাটা খুব ব্যথা হয়েছে। আর এখন ড্রেসিং করতে আসবে, আর ইঞ্জেকশনটা দিতে আসবে। আর ওকে খাইয়ে দিয়েছি এসে, ও খেয়েছে, কটা ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি আর শাক দিয়েছি, তাই খেয়ে একটু ঘুমাচ্ছে। এই যে ঘুমাচ্ছে। আর ওই যে হিটারটা চালিয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। আর আমার গলাটা খুব ব্যথা হয়েছে, আমি ঢোক গিলতে পারছি না, এতটা ব্যথা হচ্ছে গলাটা আমার। তো যাই হোক, সাথে পাশে থাকো। মেয়েকেও স্কুল থেকে আবার বাবা নিয়ে আসবে, পরে কথা বলছি। সোনা হচ্ছে স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি চলে এসে 3:20 বাজে তখন। আর আমি ওর জন্য ড্রেসিংয়ের জিনিসপত্র আনতে গেছিলাম। আর এখন ওই যে বই পড়াচ্ছে, আর এই যে বুক লিস্টটা দিয়েছে, কই বাবা বুক লিস্টটা? সব এখানে বই খাতা রয়েছে, আর বাবার পাশে আমি পড়াচ্ছি ওকে বসে। দেখো তো সময় বুক লিস্টটা কোথায়। আর ওকে মুড়ি দিয়েছি, কটা মুড়ি খাচ্ছে। আর আমার এই কানটায়ও খুব ব্যথা হয়েছে, কানটা খুলে রেখেছি। আর এখন একটু ডাক্তারের কাছেও যাবো, মা আসলে তারপরে ডাক্তার দেখাতে যাব।
গলাটা খুব বসে গেছে, তোমরা হয়তো আমার কথা বুঝতে পারো না, আমরা অনেক সময় আস্তে আস্তে কথা হয়, খুব ব্যথা করছে গলাটা। আর ওই যে ও শুয়ে আছে, ওকে কটা মুড়ি খাওয়াচ্ছি ঝুড়ি ভাজা দিয়ে। শোনা বুক লিস্টটা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, দেখি কোথায় রেখেছে, আমি একটু খুঁজে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এই যে ওকে আমি, এই যে এইখানে মুড়ি আছে, মেয়েকে কটা দিচ্ছি আর ওকে কটা দিচ্ছি। মেয়েকে একটা বাটিতে দিয়েছি আর ওকে কটা খাইয়ে দিচ্ছি। মেয়ে তো মুড়ি চানাচুর খাবে না বলছে, আর সে বুক লিস্ট খুঁজে পাচ্ছে না। কোথায় রেখেছো?
তাই তো ভাবছি কোথায় একটা রাখলাম।
ও আমার পাশে বসেই পড়ছে। ওই তো, ওই তো
এই তো ব্যাগের মধ্যে রেখে দিয়েছি।
এই যে তো সরকারি স্কুলের বই, নিচের গুলো কিনতে হতে পারে, আর হয়তো বা দুটো তিনটে সহায়িকা কিনতে হবে।
আর এই ফার্স্টের এগুলো দেবে আটটা।
ওই আটটা বই দেবে, আর হয়তো বা কিছু কিনতে হতে পারে, ওই সহায়িকা টহায়িকা দেয় না, গ্রামার খাতাপত্রগুলো কিনতে হবে। এখনো ড্রেস হয়তো বা স্কুল থেকে দেবে। ওই ব্যাগটা দেখাও, নিয়ে আসো। আর এই ব্যাগটা হচ্ছে ভাই কিনে দিয়েছে কালকে। আর এই জলের বোতল আর টিফিন বক্সটা দেখাও। আর দিদিও, আমার দিদি হচ্ছে ওকে একটা স্কাই ব্যাগ কিনে দেবে, বলেছে যে আমি একটা ভালো ব্যাগ কিনে দেব। আর এই জলের বোতল আর টিফিন বক্সটা ভাই কালকে কিনে এনে দিয়েছে, আর এই ব্যাগটা দিয়ে। আর দিদি বলেছে স্কাই ব্যাগ কিনে দেবে। তো আজকে যখন মেয়ে স্কুলে গেছে, ওর বাবাকে যখন প্রণাম করছে, আসলে ভাবছে যে সবার বাবা ও নিয়ে যায় স্কুলে। তো সেই জিনিসটা আমি পরে শেয়ার করব। মানে আমার আজকে সত্যি এত আমাদের কষ্টের মধ্যেও আমার মেয়ের আজকে আবার চোখের জল পড়েছে। আমি তো নিজে ফিল করতে পেরেছিলাম যে ওর কাছে কতটা কষ্টের এই জিনিসটা। চলো আমি তোমাদেরকে পরে বলবো, ওকে একটু পড়িয়ে নিয়ে, আসলে ওর সামনে বলা যাবে না, ছোট মানুষ। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপরে কথা বলছি। কালকে আবার মাস্টার আসবে ওর। ভিডিও করতে পারিনি, মেয়েকে সকালে স্কুলে দিয়ে এসেছি, স্কুলে দিয়ে এসে ড্রেসিং করিয়ে গেছে, আর ও খুব কান্নাকাটি করছে, বলছে একটু তোমাদের এখানে একটু কথা বলবে।
আমি বেঁচে আছি। আমি মা বন্ধুরা, এই যে আমি এত শাস্তি পাচ্ছি, আমি এর থেকে যে মরে যাওয়া অনেক ভালো, আমি আর পারছি না।
আমি আর পারছি না গো এত কষ্ট নিতে। ঠাকুর, সবাই রে সবাই কত কত তো মানুষ মরে যাচ্ছে, কিন্তু আমার কি মরণও নেই? আমার কি মরণও নেই? ওরে মা গো, আমার শরীরে ছোঁয়া যায় না কোথাও, ধরা যায় না কোথাও, সব জায়গা ব্যথা, সব জায়গায় যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, যন্ত্রণা, সারা শরীরে যন্ত্রণা, সারা শরীরে যন্ত্রণা গো। ওরে মা, আমি আর পারছি না। ওরে বাবা রে, ধরলেই আমার শাস্তি, আমার ধরলেই আমার কষ্ট, আমার ধরলেই আমার কষ্ট। সারা শরীরে ব্যান্ডেজ, সারা শরীরে ব্যান্ডেজ, সারা শরীরে ধরলেই ব্যথা, ধরলেই যন্ত্রণা। ওরে বাবা, ওরে মা গো, এই কানের তলায় দাও, কানের তলায় ব্যথা, কানের তলায় ব্যথা, কানের উপরে ব্যথা। ওরে বাবা রে, কাটা ছিঁড়া, কাটা ছিঁড়া, একটা শরীরে যদি এইভাবে কাটা ছিঁড়া করে এই করে, মরণটাও তো নেই কেন আমার? আমার মরণটাও তো কেন নেই? ওরে বন্ধুরা, আমি যে কি পাপ করেছি, তোমরা একটু এই আমার এই পাপের থেকে একটু মুক্তি দাও, মুক্তি চাও, আমার পাপের থেকে মুক্তি চাও।
চুপ কর।
আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে পারছি না,
তোমাদের সাথেও আমার একটু কিছু কথা আছে, তোমাদেরকে বলছি, একটু শোনো মন দিয়ে।
আমি আর বাঁচতে পারছি না।
আজকের ভিডিওটা একটু বড় হলেও একটু দেখো। তোমাদেরকে কিছু কথা বলার জন্য আমি আসলাম। আমি ভিডিও ঠিক করে নিজের ভিডিও করতে পারছি না, ওর শরীর এত খারাপ, তোমরা তো দেখছোই, কান্নাকাটি করে। আর আমার বিশেষ করে ওর পিছনে অনেক টাইম দিতে হয়, যার জন্য আমি ভিডিও সেভাবে করতে পারছি না। তো অনেকের ধারণা যে আমি হচ্ছে গিয়ে আমার ভিডিওর থেকে অনেক টাকা ইনকাম করি, আমি মিথ্যে কথা বলছি, এটা অনেকের ধারণা। তো যারা যেটাই বলছে আমার কিচ্ছু বলার নেই। একটা মেয়ের, যারা আমার বাড়িতে এসেছে তারাই শুধু একমাত্র জানবে যে ওর শরীরের অবস্থাটা কী।
আর আমি হচ্ছে গিয়ে ওকে হচ্ছে গিয়ে ওর শরীরের অবস্থাটা এত খারাপ, ওকে রেখে যে আমি ভিডিও করব সেটাও আমি পারছি না। আর সেটা তার জন্যই আমি আজকে বলতে আসলাম যে আমি নাকি ভিডিওর থেকে অনেক টাকা ইনকাম করছি, তাই আমি কাউকে কিচ্ছু বলছি না। আমি যদি ইনকামই করতাম তোমাদেরকে কি করে আমি বলতাম যে আমার হাজব্যান্ডের এত টাকা, আমার এত টাকার খরচ, তোমরা একটু দাও আমাকে, সবাই হেল্প করো। তোমরা একটুখানি বোঝো যে আমার যে ভিউজ, আমার কতটা ভিউজ হচ্ছে, কতটা ভিউজ হবে যে আমাকে হচ্ছে গিয়ে আমার মাসে হচ্ছে আমার হাজব্যান্ডের পিছনে আমার মাসে কত করে খরচ, তোমরা তো নিজেরাই বুঝলে। যারা আমার বাড়িতে আসছে তারা একমাত্র জানছে যে আমার কি আছে কি নেই। সব থেকে বড় কথা খারাপ লাগে যে সবাই না জেনেই অনেক কিছু বলে ফেলে। তো যাই হোক, আমি তাদের কথা আমি ধরছি না, তারা জানে না তার জন্যই বলেছে। আমার ইউটিউব ইনকাম এখনও চালু হয়নি, আমি বলছি হয়তো বা এই মাসে ঢুকবে, যখনই ঢুকবে খুব সামান্য কিছু ঢুকবে, সেটা আমি তোমাদের সাথে সাথে সাথেই আমি শেয়ার করব। আর আমার বাড়িতে যে দিদিরা এসেছিলো তারাও জানে আমার ইউটিউবের ইনকাম চালু হয়নি। যখনই ঢুকবে আমি তখনই তোমাদের সাথে সাথে আমি বলবো যে হ্যাঁ আমার ইনকামটা এসে গেছে, আমি যখনই হাতে পাবো। হাতে না পেয়ে তো বলতে পারছি না। যারা আমার কাছে এসে দেখে শুনে গেছে এবং আমার স্বামীর হচ্ছে গিয়ে স্বামীকে নিয়ে ভিডিও বানিয়েছে, তারা একমাত্র ভালো মতো জানে আমার ইনকাম হচ্ছে কি হয়নি, খুব ভালো করে জানে তারা। আর তারা এটাও জানে আমার স্বামীর চিকিৎসাটাও কি করে চলছে। তোমরা সবাই দিয়েছো তাই আমার স্বামীর চিকিৎসা চলছে। এখন আমার কাছে কোনো হেল্প আসছে না, আমি কালকে কি করব সেটাও আমি জানি না। শুধুমাত্র তোমাদের অবদানে আমার হচ্ছে স্বামীর ট্রিটমেন্ট চলছে। আমি কখনো অস্বীকার করব না, তোমরা ছিলে বলে আমার স্বামীর ট্রিটমেন্ট চলছে, এখনও চলছে। তো একটা কথাই বলতে চাই, কেউ কিছু না জেনে অন্তত এই কথাগুলো বলো না, কারণ অনেকে মিথ্যে রোগ নিয়ে ভিডিও করছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার স্বামীকে তোমরা দেখে যাও এসে, বারবার একটা কথাই বলছে আমার কি ইনকাম হচ্ছে না করছে, তোমরা সেটাও দেখে যাও, তাহলে তোমরা বুঝতে পারবে। আর যে দিদিরা এসেছিল আমাদের বাড়িতে তারা সবাই জানে যে আমি এখনও ইউটিউব থেকে এক টাকাও পাইনি, তোমাদের দানে আমি চলেছি, তোমাদের অবদানে আমার স্বামীর ট্রিটমেন্টটা হয়েছে।
জীবনটা শুধু আটকে আছে। ও বাবা।
তারপরেও আমি তোমাদেরকে, আমি যদি তোমরা জানো সামান্য $100 কত হতে পারে সেটাও তোমরা জানো, আমি যদি এই মাসে পাই আমি তোমাদের সাথে সাথেই বলে দেব, কিন্তু ওই টাকায় আমার কিচ্ছু হবে না। আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য তোমরা যদি হাত না বাড়াও আমি একটুও এগোতে পারবো না।
ও বাবা।
তাই বারবার তোমাদের কাছে অনুরোধ করে বলি যে আমার তোমরা ছাড়া কেউ নেই, কারণ আমার হাজব্যান্ডের বাবা মা কেউ পাশে নেই।
মুখটা।
বাবা আমার সবই তুমি, সবই তুমি, তুমি
তোমরা একটা স্বামী যখন অসহায় পড়ে, সেই মেয়েটার কাছে না সব দিক ভেঙে পড়ে।
তুমি তুমি আমার, তুমি আমার সব কিছু, তুমি আমার
এত বড় ট্রিটমেন্ট কী করে করবো তাই নিয়ে আমার মন মানসিকতা খুব কষ্ট হয়, খুব খুব খারাপ থাকে।
বাবা মা,
আমি কাউকে বোঝাতে পারি না যে আমার কত কষ্ট হয়।
মা,
আর এটা তো যেই সেই রোগ না, এটা বিশাল বড় রোগ।
আমিও তো কি শাস্তি পাচ্ছি,
আর যার বাড়িতে এরকম হয় না, শুধু একমাত্র তারাই ফিল করতে পারে যে কতটা কষ্ট।
আমি কষ্ট পাচ্ছি এরকম ভাবে।
সবাই তো সবার স্বামীকে বলতে পারে এটা চাই ওটা চাই, কিন্তু আমি আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য পাগল হয়ে যাচ্ছি, মানুষটাকে বাঁচাতে চাইছি।
কত কত সুন্দর একটা জীবন ছিল, কি হয়ে গেল আমাদের।
তার বাবা মা ভাই বোন কেউ পাশে নেই, শুধু আমাদের ফ্যামিলিটা পাশে দাঁড়িয়েছি।
তারপরে আমি যে কি পাপ করেছি।
আর আমার দিদি আছে, সেই দিদি আমার পাশে দাঁড়িয়েছে। তারপরে যখন ইউটিউব ভিডিও করা শুরু করেছি, তোমরা সবাই এগিয়ে এসেছিলে।
মা,
তারপর থেকে আমার স্বামীর ট্রিটমেন্ট হয়েছিল।
আমার একটু ঢেকে দাও, আমাকে একটু ঢেকে দাও, আমাকে খুব কাঁপাচ্ছে, আমাকে ঢেকে দাও, আমার খুব কাঁপাচ্ছে, খুব কাঁপাচ্ছে গো।
কিন্তু অনেকে ভাবছে আমি অনেক টাকা ইনকাম করি, কিন্তু একদম ভুল ধারণা তাদের কাছে। আমি সবাই টাকা দিয়ে হেল্প করতে পারে না, কিন্তু পাশে এগিয়ে আসাটাও বড়।
মা,
আমি আবারও বলছি, যারা আমাদের বাড়িতে এসে ভিডিও বানিয়েছে, সেই দিদিভাইরা সবাই জানে আমি কী করে ওর হচ্ছে ইনকাম, এই ট্রিটমেন্ট চালাচ্ছি, কীভাবে ওর চিকিৎসাটা চলছে।
আমাকে একটু গরম জল দাও
অনেক কষ্টে শুধুমাত্র তোমাদের জন্য। কিন্তু আমার কাছে 4-5 দিন ধরে কোনো হেল্প আসে না।
একটুখানি।
আমি তাই ট্রিটমেন্ট কী করে করব আমি তাই নিয়ে ভাবছি। যদি ট্রিটমেন্ট না করতে পারি আমি স্টপ করে দেবো এখানেই, যেভাবে হচ্ছে ওরকমভাবেই চলবে, কিচ্ছু করার নেই আমার। যারা মিথ্যে রোগের নাটক করে মানুষ তাদেরকে খুব সাপোর্ট করে, কিন্তু আমার মতো অসহায় মানুষকে কেন সাপোর্ট করবে? আমি তো স্বামীর ট্রিটমেন্ট করতে চাইছি সত্যি সত্যি। আমাদের মতো ভিডিওতে কোনো হচ্ছে কি ডলার বাড়ে না। আমাদের তো ভিডিও সেরকমভাবে ভালো ভিডিও না যে আমাদের ডলার বাড়বে।
আমাদের তো
আমাদের দুঃখের ভিডিও কেউ দেখতে চায় না।
পাপের জীবন এত।
আমাদের খুব সামান্য ইউটিউব থেকে দেয়। আমার ভিউজ দেখতে অনেক লাগছে, কিন্তু আমার ভিউজে যে কতটুকুনি ইনকাম হচ্ছে সে একমাত্র আমি জানি, এর উপরে ভগবান জানে।
আমার একটু গরম জল দাও না, একটু গরম জল দাও না,
তো যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে আমি সবার কাছে ক্ষমা চাইছি।
একটু গরম জল দাও না, কাঁপাচ্ছে। বাবা।
আর একটাই কথা বলবো যে সবাই আমার ভিউজরা আমাকে চেনে আমি কেমন, তারা আমার বাড়িতে আসতে চায়, আমার বাড়িতে এসেওছে অনেকে, আমি তাদেরকে স্যালুট জানাই। তারা না থাকলে আমার স্বামী, আমি, আমার মেয়ে ঠিক থাকতে পারতাম না। তাদের মনের জোর, আমি আমার ভিউজদের বিশ্বাস করি, আমার যারা আমার পরিবার আমি তাদেরকে বিশ্বাস করি, আর কাউকে বিশ্বাস করি না। আর কে কি বলছে বলে যাক, আমার কিচ্ছু আসবে যাবে না, কারণ আমি মন থেকে আমার স্বামীর জন্য আমি ট্রিটমেন্ট, আমার স্বামীর জন্য আমি লড়াই করছি।
ও মা,
আমার ভিউজরা একমাত্র আমাকে চেনে, তারা আমাকে বলে আমরা রিঙ্কিকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক পাওয়া।
ও মা গো, ও মা গো।
তো যাই হোক, সবাইকে একটা কথাই বলবো, আমাদের ভিডিওগুলো একটু দেখো
হুম হুম হুম
সবাই, যতটা পারো একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
হুম
আর ভিডিওটা অবশ্যই দেখো।
হুম
অনেক কথা বললাম, তোমরা অনেক অনেক কিছুর উত্তর পাবে আশা করি।
হুম হুম। ও মা গো।